Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো স্যাটারডে আর আজকে আমি রয়েছি হলো এ বাড়িতে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
খুব বড় হয়ে গেছে।
আজকে তো হলো স্যাটারডে আর আজকে আমার অফিস আছে। বাড়িতে অফিস যাওয়া ছিল কিন্তু আমি অফিসে যাইনি, বাড়ি থেকে আজকে অফিসটা করব। এখানে এই যে মা বসে রয়েছে আর এখানে অনিমেষ ভাইরা সবাই রয়েছে।
বাহ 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 বাহ, সব দেখি হয়।
এখন একটু বসে আমরা আড্ডা দিচ্ছি আর তারপর আমি গিয়ে অফিস শুরু করবো। আর আইব্রোটার অবস্থা মানে হালাত পুরো খারাপ হয়ে রয়েছে, তো আমি একবার গিয়ে আইব্রোটাও করে আসবো। সকালবেলা দেখেছিলাম রোদ উঠেছে আর এখন দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি পড়ছে। দশটা বাজে আর আমার অফিস শুরু হয়ে গেছে। আমি অফিসের কাজে বসেও গেছি। আর এদিকে ভাই আর অনিমেষ এখন খেলছে। আর কালকে মা অনিমেষকে জন্মদিনের গিফট দিয়ে দিয়েছে একটা ব্যাট, ক্রিকেট ব্যাট, কারণ ও অনেক দিন ধরে বলছিল ক্রিকেট ব্যাট কিনবে, ক্রিকেট ব্যাট কিনবে। তো কালকে আসার পরে মা ওকে একটা ক্রিকেট ব্যাট কিনে দিয়েছে, ওর মা কিনেই রেখেছিল, তো সেই ক্রিকেট ব্যাটটা ওকে দিয়েছে। তো সকাল থেকে সেটা নিয়ে খেলা চলছে। ঘরের মধ্যে ঘরটাকে মাঠের পিচ বানিয়ে ফেলেছে, মাঠ বানিয়ে ফেলেছে, ওখানেই খেলছে। আর কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে তো খেলতে যেতে পারছে না, তো ঘরের মধ্যে এতক্ষণ ভাই আর অনিমেষ খেলছিল। ওয়াইফাইটা একটু প্রবলেম করছে, আমি অনিমেষের নেটটা দিয়ে কাজ করছি, মোবাইলের নেটটা দিয়ে। ওয়াইফাইটা আসবে ঠিক করতে। আর মা টিফিন করছে নিচে। আজকে হচ্ছে হলো জামাই স্পেশাল লুচি আর আলুর তরকারি সামথিং এরকম কিছু একটা হয়েছে। বাবা বেরিয়ে গেছে সকাল সকাল কাজে, বাবা হয়তো আবার ব্যাক করবে। আজকে তো শনিবার, সেরকম খুব একটা চাপ থাকে না। দেখা যাক বাবা কি করে। আমি ততক্ষণ অফিসের কাজটা কিছুটা এগিয়ে নিই। হলো কালকের ব্যাট, কালকে যে ব্যাট এনে দিয়েছে মা ওকে, সেই ব্যাট আর বাড়ি থেকেই বলটা নিয়ে এসছে। সকালে মা টিফিন করে দিয়েছে লুচি আর আলুর তরকারি, এই যে পড়ে রয়েছে, আমি খাচ্ছি। আর অনিমেষ ওদের খাওয়া হয়ে গেছে, ওরা গিয়ে আবার খেলতে বসে গেছে। আমি এখন চটপট করে খেয়ে যাই, অফিস তো শুরু হয়ে গেছে, গিয়ে আবার কাজে বসবো। করছিলাম আর ওই যে কে এসছে দেখো, হাই করে দে।
আমি আসলেই আসে, আমি আসলেই আসে। এ বাইসেপটা মারা যাবে দেখি।
কালকে আমি
এ, আরে দেখাচ্ছে না। ওই বাইসেপটা মারা যাবে।
কালকে আমি এসছি, এ কদিন আসেনি, আমি এ কদিন ছিলাম না বলেও এ কদিন আসেনি।
দেখি তোদের কটা বাইসেপ কাট মারি।
আর আজকে আমি সকালবেলা চলে এসেছি, কালকে রাত্রিবেলা কিছুক্ষণ ছিল, তারপরে ঘুমোতে চলে গেছে খেয়ে দে।
দে তোর কটা বাইসেপ কাট মারি। লাগলে বলবি, হ্যাঁ।
আর আজকে আমি রয়েছি বলে ও সকালবেলা থেকে চলে এসেছে পড়াশুনো করে, একদম বলছে যে বদ্দি ভাই এসছে তো ঘরে তো আসতেই হবে।
এবার খালি গায়ে না শেষ করা বডি নিয়ে।
ইয়ে
সবাই উঠে গেল।
সবাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, আবার এখানে অফিস চলছে আর এরা এখানে আড্ডা দিচ্ছে।
ভাই, এইরকম অফিস আমি কোনোদিনও করতাম না রে।
ল্যাপটপ বন্ধ হয়ে রয়েছে। এগারো বাজে, আমি এখনো কাজ করছি। অনিমেষ নিচে চলে গেছে, মা এক প্রস্ত ডাকা হয়ে গেছে যে খেতে আয় খেতে আয় খেতে আয় করে। আমি বললাম ঠিক আছে থাক, আমি পরে যাচ্ছি, আমি একটু কাজটা সেরে নিই। তো আমি এখনও কাজটা করছি, এই কাজটা কমপ্লিট করে যাবো স্নানে, স্নান করে তারপরে খেয়ে খেয়ে দিয়ে এসে আবার বসবো। তিনটে চুয়ান্ন বাজে আর আমি সবে কাজ সেরে উঠলাম, উঠে ঘরে আসলাম। অনিমেষরা খাওয়া দাওয়া করে নিয়েছে, আমাকে বলছিল খেতে যাওয়ার জন্য, বাট আমি বললাম যে না, তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি পরে খাওয়া দাওয়া করবো, আমার কাজটা শেষ করে নিই, নইলে খাওয়া দাওয়া করা যাবে না। তো কাজ সেরে সবে উঠেছি, এখন যাব ফ্রেশ হবো। পেটের ভেতরে লিটারেলি ছুঁচোতে ডন মারছে, এত খিদে পেয়েছিল। মাকে বললাম তিনটে রসগোল্লা দাও, আমি একটু রসগোল্লা খাই, কারণ খিদে পাচ্ছে প্রচণ্ড। তো এখন যাবো, ফ্রেশ হবো। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা তো রেস্ট নিচ্ছে। বিকেলবেলা নাকি ওরা আবার যাবে খেলতে। আর আজকে ভেবেছিলাম একটু আইব্রো করতে যাবো, কিন্তু আর বেরোতে ইচ্ছে করছে না। বিকেলবেলা আমাকে আবার একটু কাজকর্ম নিয়ে বসতে হবে। তো এখন আমি যাই, চটপট করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে এসে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার বসবো কাজে। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন এসে দেখছি নিচে দিয়ে সিঁদুর পড়তে গিয়ে এখানে একটু সিঁদুর পড়েছে, পুরো লাল হয়ে রয়েছে। যাই হোক, এখন নিচে এসে দেখলাম সবাই ঘুমাচ্ছে। আমি আর কি করবো, আমি এখন ওপরে চলে যাবো। ছোটো বুড়িটাও ঘুমাচ্ছে, যে ওর সাথে একটুখানি খেলবো, তাও পারবো না। এরা নাকি সব কালকে ব্যাট ট্যাট কিনলো, কিন আজকে নাকি খেলবে, খেলার কোনো নামগন্ধ নেই, সব ঘুমাচ্ছে। যাই হোক, আমি এখন ওপরে যাই, ওপরে গিয়ে আর দু একটা কাজ আছে সেগুলো সারিয়ে, যদি নাও থাকে আমি একটু বসে একটু রেস্ট নিই, পারলে একটুখানি ছোটো করে হালকা করে পাওয়ার ন্যাপ নিয়ে নেবো।
দেখেছিস?
ঘুম থেকে ওঠার পরে আমরা এই ঘরে এসে বসেছি, তারপর সবাই মিলে বসে গল্প করছি। বাবা গেছে আর মা গেছে এখন পায়েস করতে, জামাই এইছে বলে কথা, এখন তাই পায়েস করতে গেছে। ভাই এসছে চপ টপ নিয়ে, আর বিকেলবেলা একটু এখন চপ মুড়ি খাওয়া হবে। এতক্ষণ সবাই মিলে বসে গল্প করছিল, চাটা খেলো, এখনই ছোট বুড়ি এসে ছোট বুড়ির সাথে কথাবার্তা হচ্ছে। মাম্মা মাম্মাম হাই করে দাও। ওর এখন এক্সাম চলছে, তাই ও এখন অত বেশি আসতে পারছে না, পড়াশোনার বিশাল চাপ। আর এই যে হিরো, হিরো,
এই তোরা এটা দেখেছিস?
এই যে আমাদের হিরো। মাম্মাম পরীক্ষা ভালো হচ্ছে?
এটা দেখেছিস? এটা
আর কি পরীক্ষা বাকি?
হ্যাঁ দেখলাম তোরা নাচ করছো।
ইংরাজি, কিন্তু ইংরাজিতে আমার সমস্যা হচ্ছে।
ওর সমস্যা হচ্ছে ইংরেজিতে। কি সমস্যা?
এই যে ইংরাজিগুলো আন্টি ধরছে না, ইংরাজিগুলো আমার মনেই পড়ছে না।
ওর নাকি ইংরেজি কিছু মনেই পড়ছে না। মানে তুমি ওর কাছে, তোমরা সবাই ওর কাছে সব কথার উত্তর পেয়ে যাবে, একটা কথার এরকম নেই যেটার কোনো উত্তর ওর কাছে নেই, সব উত্তর পেয়ে যাবে। বিকেলের টিফিন
দিদি।
খাবি?
ও এটাও ব্লগে দেখা দিচ্ছে।
এখানে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, আর এই যে ছোট বুড়ি ওখানে সবার সাথে বসে খাওয়া দাওয়া করছে।
তুই বিড়ি খাইছিস কোনদিনও? তুই ঘরে বিড়ি খাস?
বিকেলবেলা হওয়ার কথা ছিল, সেই খেলা এখন শুরু হয়েছে। এই যে সব চলে এসছে। এই যে এই দেখো, রাত আটটায় খেলা শুরু হয়েছে। প্লেয়ার মাথায় হেয়ার ব্যান্ড দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমি বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারবো না। পিঙ্ক টেস্ট না কি টেস্ট এইসব চলছে। এসেছে সেই উপলক্ষে বাবা এখন করছে পায়েস। ওখানে গিয়ে কিছু বলে ভিডিও করা পসিবল নয়, কারণ আমি যদি কিছু বলে ভিডিও করতে যাই বাবা ওখান থেকে বেরিয়ে যাবে। যার জন্য ওই ক্লিপটা শুধু তুলে নিয়ে আসলাম। রাত বাজে এখন দশটা। ভাইরা ওই ঘরে রয়েছে। আমি তো রাতে আর কিছু খাবো না, কারণ আমার পুরো পেট ঢাই হয়ে রয়েছে। বাবা পায়েস করেছিল, পায়েস খেয়েছি, তারপরে চপ খেয়েছি। তো এখন আর রাত্রে খেলে আর দেখতে হবে না। যাই হোক, অন্বেষরা হয়তো রাত্রেবেলা খাবে। আর ভাই এসছে, ভাই তো রয়েইছে, শাহি সুজয় এসছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা খুবই ছোট ছিল। I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe our channel AniSa's Story. দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা।